আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা জেলার ছয়টি আসনের মাঠ গোছানো শুরু করেছে বিএনপি, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা। বিশেষ করে এখানে ভোটের মাঠ গোছানোর জন্য বহু আগেই তৎপরতা শুরু করেছে বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীরা। এরই মধ্যে ঘোষিত জামায়াত ইসলামী আন্দোলনের প্রার্থীরাও শুরু করেছেন দৌড়ঝাঁপ। জামাত ইসলামী জেলার প্রতিটি আসনে একজন প্রার্থী ঘোষণা করেছেন, তবে বিএনপিতে আছেন একাধিক মনোনয়ন প্রত্যাশী। তবে খুলনা চার আসনে কে বেশি এগিয়ে আছে সেই উত্তরটাই খুঁজব আমরা আজকের প্রতিবেদনে। জামায়াতের মতো ইসলামী আন্দোলন ও জেলার ছয়টি আসনে প্রার্থী ঘোষণা করেছেন। বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, গনঅধিকার পরিষদের প্রস্তুতি দেখা গেলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি নতুন রাজনৈতিক দলের জন্য প্রার্থী খোঁজা হচ্ছে। নির্বাচনী এলাকায় চোখ কাড়ছে ব্যানার ও প্রচার প্রচারণা, চলছে গণসংযোগ, বিভিন্ন জায়গায় চলছে সমাবেশ, চলছে আগাম হিসাব নিকাশ। আজকে আমরা খুলনা চার আসনের কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। খুলনা চার আসন নিয়ে অনেক জল্পনা কল্পনা ও গুঞ্জন শোনা যাচ্ছে বিভিন্ন মহলে। খুলনা চার, রূপসা, দিঘলিয়া, তেরখাদা এই তিনটি উপজেলা নিয়ে গঠিত। খুলনা চার আসনে বিএনপির প্রার্থী হিসেবে দীর্ঘদিন ধরে রাখা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন দলের কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা আজিজুল বারী হেলাল। তিনি Sheikh hasina র আমল থেকেই দিঘলিয়া, তেরখাদা, রূপসার মাটিতে বিএনপির রাজনৈতিক মাঠ ও দলের নেতাকর্মীদের চাঙ্গা করে রেখেছেন। আজিজুল বারী হেলাল মানেই এই আসনের মানুষের কাছে অতি পরিচিত একটি নাম। অনেকেই ধারণা করেন আজিজুল বারী হেলালের বাহিরে খুলনা চার আসন যেন স্বপ্নেও ভাবা যায় না। মাঠে তৎপর বিএনপির সাবেক তথ্য বিষয়ক সম্পাদক শরীফ শাহ কামাল তাজও। তিনি খুলনা চার আসন থেকে একবার নির্বাচন করেছেন, কিন্তু সে নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী আলহাজ মোল্লা জালালউদ্দিনের নিকট পরাজয় হওয়ার পর মাঠে ময়দানে তেমন দেখা না গেলেও অনেকের মুখে শোনা যায় শরীফ শাহ কামাল তাজের কথা। এই আসনে বিএনপির প্রার্থী তালিকায় রয়েছে যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিকও। তিনি সম্প্রতি খুলনা সহ নির্বাচনী এলাকায় বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রাখতে শুরু করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque রহমানের অনেক কাছের ব্যক্তি বলেও গুঞ্জন শোনা যায় বিভিন্ন মহলে। তবে অতীতে খুলনা চার আসনে জনগণের সাথে উঠা বসা দেখা না গেলেও সাম্প্রতিক সময়ে বিএনপির হয়ে তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে বেশ ভূমিকা পালন করছেন।
এখানে জামায়াতের প্রার্থী খুলনা জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ মৌলানা কবিরুল ইসলাম, যার কথা ইতিমধ্যে মাঠে ঘাটে চায়ের দোকানে ও বিভিন্ন মহলে মৌলানা কবিরুল ইসলামের নাম উঠে আসছে। ইসলামিক দল জামায়াত ইসলামী দল বেশ কঠোর অবস্থানে প্রচার প্রচারণায় মাঠে দাপিয়ে বেড়াচ্ছে। তবে দল মত নির্বিশেষে অনেকে মৌলানা কবিরুল ইসলামকে সমর্থনের কথাও প্রকাশ করেছেন অনেকেই। আবার অনেকে মনে করছেন খুলনা চার আসনে মুসলিম সম্প্রদায় ছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যে সকল অন্যান্য ধর্মের ভোটার আছেন তারা কিভাবে দেখবেন সেটাই এখন দেখার বিষয়। তবে কিছু কিছু কর্মীরা মনে করছেন এবার নির্বাচনে মৌলানা কবিরুল ইসলামকে সকল শ্রেণীর মানুষ ভোট দিবেন। এছাড়াও খুলনা চার আসনে ইসলামী আন্দোলনের মহাসচিব হাফেজ মৌলানা অধ্যক্ষ ইউনুস আহমদ ঘোষণা না হলেও বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মৌলানা সাখাওয়াত হুসাইন এই আসনের প্রার্থিতা হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ইসলামী জোট হলে তিনি এবং ইসলামী আন্দোলনের ইউনুস আহমদ জোটের প্রার্থীর দাবিদার হতে পারেন। তবে সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন, নির্দিষ্ট সময়ে নির্বাচন হবে তো? যদি নির্দিষ্ট সময়ে নির্বাচন হয় তাহলে কে হবে এই খুলনা চার আসনের অভিভাবক? কে খুলনা চার আসনের জনগণের মুখের ভাষা জাতীয় সংসদে প্রকাশ করবেন? কাকে ভোট দিয়ে চার আসনের জনগণের কাঙ্ক্ষিত মনের স্বপ্নকে পূরণ করতে চায় জনগণ? সে প্রশ্নগুলোই মানুষের মনের কুঠিরে প্রশ্নের বাধা বাঁধে প্রতি ক্ষণে ক্ষণে। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।